নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই নাকি রাজ্যে চলছে সন্ত্রাসের রাজত্ব, এমনটাই অভিযোগ আজকে গণমুক্তি পরিষদের। এবং তারা আজকে ডেপুটেশনে সামিল হয়েছে, গণ ডেপুটেশনে। এবং বিশেষ করে আজকের এই ডেপুটেশন থেকে তারা এমন ভাবেই বর্তমান রাজ্য সরকারের দিকে অভিযোগের আঙুল তুললেন এবং জানিয়ে রাখছে আরো বিষয় যে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করা হচ্ছে। মানুষ এখন কথা বলতে চাইছে, মানুষের অধিকারকে বুঝে নিতে চাইছে, কিন্তু সেই রকম পরিস্থিতি আজ আর নেই। আজ মানুষকে রক্ষা করতে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করতে জিএমপি রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন জোনাল এবং সাব জোনালকে নিয়ে কনভেনশন করা হয়েছে। তবে আজকের এই কনভেনশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মানুষের অধিকারকে রক্ষা করতে বিভিন্ন সাব জোনালগুলিতে মানুষের দাবি আদায়ের লক্ষ্যে গণ ডেপুটেশন দেওয়া হবে এবং সেই নিয়ে আজকে তারা মিছিল করেছেন এবং তারপরেই গণ ডেপুটেশনে সামিল হয়েছেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
Boni লগে লগে जों তামনো কিছু বড় হংকাই রাতারাতি দালান কোথা গাড়ি ঘোড়ানি মালিক তংবাইখা যেদিকে থাঙা আয়াং দুর্নীতি হিনি তিনি সালাই দংবায়ো। আর সাধারণ বড় হুকায় আদি রেগাও দেড়শো দিন একশো দিন সাংমা তাংমানি মা তাংলিয়া। মাস্টার চাকরি খাই তংমানি দশ হাজার তিনশো তেইশ চাকরি কমাখা। তিনি বেকার যুবক যুবতীর আগে যেভাবে চাকরি মান মানি আমাকে তাবক চাকরি মানলিয়া। ডাক্তার পাস খাইয়ে ইঞ্জিনিয়ার পাস খাইয়ে হাজার হাজার চিনি বড় রকসানো তাবক বেকার বড় ভবিষ্যৎ।
আপনারা শুনলেন গণমুক্তি পরিষদের বক্তব্য এবং আজকের এই দাবি দেওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে এডিসি এলাকায় একশো পঁচিশতম সংবিধান সংশোধন করা, ভিলেজ কমিটির নির্বাচন অতি শীঘ্রই করা সহ অন্যান্য দাবিগুলিতে আজকে তারা গণডেপুটেশনে সামিল হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।